আস্তে আস্তে অভ্যেস করুন। আপনার মেয়ে গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছে, আর আপনি এখন পছন্দ করি না বললে তো চলবে না।
খুব চলবে। মেয়ের জীবন মেয়ের, মেয়ে এই ওয়ার্ল্ডে আসুক আমি কখনো চাইনি। মেয়ে নিজে চুজ করেছে, কাজে বাকিটাও বাবাকে বাদ দিয়ে করবে। তাছাড়া মেয়ে তো এখন আপনাদের বাড়িতেই আছে।
হুম, তা ঠিক। তবে যারা এইসব ওয়ার্ল্ডে কাজ করে তারা যে খুব নিচু ধরনের, মানে ব্রাত্য মানুষ, তাও কিন্তু নয়।
না না, উনি আসলে ঠিক এইটা মিন করতে চাননি। আচ্ছা, আয়ুষকে কি খবর দেওয়া হয়েছে?
আমি তো ভাবলাম যে সে ঘরে রেডি হচ্ছে, গিয়ে দেখি সে শুয়ে রিল্যাক্স করছিল। মধু তো এক্ষুনি ওর সব জামা কাপড় বের করে গুছিয়ে দিচ্ছে। ও এক্ষুনি চলে আসবে দাদা। আমি তো আপনাকে ডাকার সময় ওর ঘরে গিয়েও তাড়া দিয়ে এসেছি।
কিন্তু ওর পরিচয়টা তো মাঝপথে থেমে গেল। কি যেন বলছিলেন, আপনার মেয়ের মতন
হ্যাঁ, ও আমার মেয়েরই মতো।
আমার মেয়ে, আমাদের মেয়ে। আমি শেখর চক্রবর্তী, এ বাড়ির
ম্যানেজার।
তুমি কোন ক্লাসে পড়ো মা?
আরে না না, পড়ে টরে না। শেখর মানে আমাদের ম্যানেজার যে আমার মেয়ে বলে ওকে সম্মানটুকু দিল, সেটাও খানিকটা বাড়তি। ও আসলে এ বাড়িতে কাজ করতেই এসেছিল, তারপর।
এখন যখন আমরা ওকে মেয়ের পরিচয় রেখেছি, তখন তো আর আগের পরিচয়ের কোনো মানে নেই, তাই না দাদা?
কোনোদিনই মানে ছিল না, ও কোনোদিনই এবাড়ির মেট ছিল না দীপ।
তুতুল মা, কেউ কিছু জিজ্ঞেস করলে তার উত্তর না দিয়ে বোকার মতো দাঁড়িয়ে থাকতে তুমি কার কাছে শিখেছো? তোমার তো এটা উচিত না। তোমাকে উনি জিজ্ঞেস করেছেন কোন ক্লাসে পড়ছো, তুমি তার উত্তর দেবে তুমি 12 ক্লাসে পড়ছো। তা না করে তুমি বৌদির দিকে ওভাবে তাকিয়ে আছো কেন?
তুমি তোমার পাতানো মেয়েকে মিথ্যে কথা বলতে শেখাচ্ছ শেখর। পড়তো, কিন্তু পড়াশোনা বিসর্জন দিতে ও কলকাতায় চলে এসছে না।
না না না, যার বাপ আছে সে কখনো পড়াশুনো বিসর্জন দেবো বললেই দিতে পারে নাকি? ও আবার পড়বে, পড়বেই।
বড় মা বলছে আমি এবারে উপরে যাব।
হ্যাঁ যাও।
এই শোনো, তুমি ওপরে যাচ্ছ তো একবার সায়নটুয়াকে ডেকে দাও তো। হুম, আর শোনো, তুমি একবার আয়ুষের ঘরে একটু তাড়া দিয়ে এসো, তবে নক করে ঢুকো কিন্তু, ওখানে মধু আছে।
You are looking so handsome, Ayush. আমি তো জাস্ট চোখ ফেরাতে পারছি না।
দেখো দেখো কেমন লাগে। আমারও যেমন বুকের ভেতরটা জ্বালিয়ে দিয়েছিলে তুমি, আর সেই জ্বালা নিয়ে ছটফট করছি আমি ভেতরে ভেতরে। আমিও তেমন তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো।
চোখ কি শুধু তুমি একা ফেলাতে পারছো না মধু? আর আমি? তুমি জানো আজকে তোমায় কি লাগছে? ইনফ্যাক্ট আমি তো ভাবছিলাম যে আজকেই যদি একটা বিয়ের ডেট থাকতো হয়তো বিয়েটা আজকেই ফাইনাল করে ফেলতাম।
He was so sweet, Ayush, you know?
Tutul,
তুতুল, কিছু বলবে?
নিচে ডাকছে।
হ্যাঁ, আমরা তো নিচেই যাচ্ছি। সেদিনের ব্যাপারটা নিয়ে তুমি এখনো রেগে আছো বুঝি? তুমি কোথায় যাচ্ছ? চলো নিচে চলো। বাই the way, তুমি একটা স্পেশাল শরবত বানাও না? এই প্লিজ প্লিজ, আজকে ওই শরবতটা আমাকে বানিয়ে খাও না প্লিজ।
হ্যাঁ মানে নিশ্চয় বানিয়ে দেবো। ওই সায়নটুয়াকে ডাকতে বললো, ডেকে তারপর বানিয়ে দিচ্ছি।
দেরি করো না কেমন? তুমি না থাকলে আমাদের বিয়ের কথাটা কাকে শোনাবো তুতুল? আর আয়ুষের মনটা যেভাবে ঘুরিয়েছে আগের দিন, সেটা তো দেখতেই পাচ্ছ।
Let's go Madhu, let's go.
কেন আগের দিন আমাকে কাছে টেনে নিয়েছিলে আয়ুষ? আমি তো কোনোদিনও কল্পনাও করিনি যে তুমি আমাকে ওইভাবে কাছে টেনে নেবে। আর কাছে যদি টেনেছিলে তাহলে তাহলে এত দূরে কেন ঠেলে দিলে আয়ুষ? আমি তো সেদিন কোনো অন্যায় করিনি, আমার তো কোনো দোষই ছিল না আয়ুষ।
ডোডো আয়, ওদের প্রণাম কর।
থাক থাক, ঠিক।
থাক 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 থাক, আজকাল আবার এসব কেউ করে নাকি?
আমার ছেলে মেয়ে করে, আমি ওদের এই শিক্ষা দিয়েই বড় করেছি যাতে ওরা গুরুজনদের যথার্থ সম্মান দিতে শেখে।
ঠিক শিক্ষাই তো দিয়েছেন। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে
আমার বাপি একটু পুরনো পন্থী।
সুশিক্ষাকে যারা পছন্দ করে তাদের বুঝি আজকাল পুরনো পন্থী বলে মধু।
যাকে এবার কাজের কথা হোক।
বলছিলাম যে স্যার, আমাদের তো এখানে এখন এই মুহূর্তে কোনো কাজ নেই, আমরা বরং বাড়িটা একটু ঘুরে আসি।
আমরা না হয় পরে আসবো।
কেন? না, এখন এখানে আমার বিয়ের ডেট ফাইনাল করা হবে, আপনি চলে যাবেন মানে? এখন আপনার কোথাও যাওয়া হবে না। শেখর আঙ্কেল, আপনি এখন এখানেই থাকবেন।
এই দেখো আয়ুষ বাবাজি।
থাকুন না, হয়তো কোনো ভালো সাজেশন দিতে পারেন তো।
আপনারা কবে বিয়ের কথা ভাবছেন?
দেখুন, আমরা তো রেডি, এখন আপনারা বললেই আমরা সেই অনুযায়ী এগোতে পারি।
দেখুন, এখানে আমার কিছু কথা বলার আছে।
বলো আয়ুষ, তুমি তো বলবে তোমার সুবিধা অসুবিধার কথা।
আসলে আমি প্রথমে একটু দেরি করতে চেয়েছিলাম, কিন্তু এখন ভেবে দেখলাম অ্যাজ আর্লি যেই ডেটটা আছে সেই ডেটটাতেই আমি যদি বিয়েটা, I mean আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে।
আর মানে এই মাসেই?
কেন, আপনার আপত্তি আছে?
না না না, আমার আপত্তির প্রশ্নই নেই।
যা বলবি ভেবেচিন্তে বলবি ডোডো। একটা ডেট ফিক্স করে নিলেই তো হলো না, পরে আবার তোর মনে না হয় যে।
পরে কিছু মনে হবে না মা, আমি যা বলছি ভেবেই বলছি। বিয়ের ব্যাপারটা এ মাসেই হয়ে গেলে ভালো হয়।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।